আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আজকে একটু দেখাই, দেখেন ক্যামেরাতে দেখেন, আমরা তিনটা ডাস্ট নিয়েছি। এটা আমাদের একটা ব্লেন্ডিং ডাস্ট, এটা একটা একক বাগানের চা, আমি বলি এটা হচ্ছে রাজঘাট ডাস্ট। দেখেন কি লুকিং, ফিনলের চা, খুব সুন্দর চা। তারপরে এটা আরেকটা ব্লেন্ড, একটা সুপার ব্লেন্ড। হ্যাঁ, তো আমরা এই তিনটা ডাস্ট একটু কম্পেয়ার করব আমাদের নিজেদের সুবিধার্থে। যেহেতু আপনারা জানেন যে এই মুহূর্তে অকশনে যে ডাস্টগুলো পাওয়া যাচ্ছে এগুলা মানে আসলে আমাদের যেটা প্রয়োজন, যেই কোয়ালিটির চায়ের প্রয়োজন, যে পরিমাণ কষ প্রয়োজন সেটা আসলে পাচ্ছি না। হ্যাঁ, সেই জন্যই ছোট্ট একটা পরীক্ষা, পাচ্ছি না। তো আমার কাছে আছে ভালো কষযুক্ত চা আছে, এটা আমি খোলা দিচ্ছি না, আমি আমার ব্লেন্ডে ইউজ করতেছি। তো তারপরেও আমি এক জায়গা থেকে এই যে এই চাটা সংগ্রহ করেছি, এখন দেখি এটা কেমন আসলে, আপনাদেরকেও আমি নিজেও দেখি, চিন্তা করলাম একটু আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। ঠিক আছে, পানি হিট হয়েছে। এখানে আমরা যেটা টি টেস্টিং এর যেটা স্ট্যান্ডার্ড মেথড সে অনুযায়ী আমরা চেক করব। পাশাপাশি মানে আমাদের গ্রামগঞ্জে, মফস্বলে, শহরে যেভাবে চা বানাই সেভাবে আমরা দেখব, মানে দুটো ওয়েতেই দেখবো। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখেন, আশা করি উপকৃত হবেন। যারা ভালো মানের ডাস্ট চা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্যাকেট চা আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। ঠিক আছে, ওকে ফাইন। আমাদের টাইমারটা নেই, 5 মিনিট দিলাম, বিসমিল্লাহ। এটা হচ্ছে আমাদের ব্লেন্ড, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। ঠিক আছে, পানির পরিমাণ দেখতেছি ঠিক আছে কিনা, ওকে ঠিক আছে। আচ্ছা, 5 মিনিট হচ্ছে, হতে থাক। পাশাপাশি আমরা হচ্ছে দুধটা একটু রেডি করে নেই, কি বলেন? দুধটা রেডি করে নিতে হবে। বললা কার মধ্যে পানি, এই যে, আচ্ছা আমাদের চামচটা নিলাম, এনাফ। একটু নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে। দুধের কি ঝামেলা নাকি? আরে দেখি এটা দিই, ভালো করে দিই, ঝামেলা হলে প্রয়োজনে দিব না, ফাটেও না আবার ইয়াও হয় না।
আচ্ছা ঠিক আছে, এই দুধ দেবো না আমরা, এটা পুরাতন হয়ে গেছে তো। আরে আপনি যান একটা দুধ নিয়ে আসেন, আমি টাকা দিচ্ছি। আমরা ফিরতেছি, দুধ যে আনতেছে, দুধ নিয়ে আসলে আমি আবার প্যাকেট কেটে নতুন করে আমরা দেখবো, ঠিক আছে? তো কাজেই আমরা ফিরতেছি, আমাদের দুধ নিয়ে আসা হোক। এই দুধ আসলে পুরাতন হয়ে গেছে তো, ঈদের আগে কেনা ছিল, এটা দিয়ে হবে না আসলে। এই যে আমাদের দুধ চলে আসলো, আপনারা দেখলেন যে আমাদের এই দুধটা নষ্ট হয়ে গেছে, এটা একটু ফালাই দিতে হবে, একটু ধুয়ে নেই। আচ্ছা এটা বাদই দিই, এটা রাখলাম। আমরা নতুন আর একটা ফ্রিজ নেই, এটা সময় সেভ হবে। গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। যেহেতু দুধটা ওইটা ইয়ে ছিল, কি বলে, মানে ঈদের আগে ছিল তো কেনা, এই জন্য আসলে নষ্ট হয়ে গেছে। এই দুধ ঠিক আছে। হ্যাঁ দেখেন কত সুন্দর কালার আসবে, দেখেন। এগুলো কিন্তু ফুল ক্রিম মিল্ক পাউডার, মনে রাখবেন। আমরা যেগুলা চায়ের জন্য দেখি এগুলো ফুল ক্রিম মিল্ক পাউডার দিতে হয়। এই ঠিক আছে, লাগবে না যেহেতু তিনটা, অল্প দিলেই হবে। আচ্ছা, এটা দিয়ে ইয়ে করি, এই ব্যাস, এই যে একদম ঠিকঠাক আসছে। হ্যাঁ কত সুন্দর দুধের কালার। ওকে ফাইন, 5 মিনিট হয়েই গেছে প্রায়। দোকান একদম আমাদের এখানে লাগানো, এই জন্য সময় লাগে না খুব বেশি। তো আমরা যেহেতু 5 মিনিট হয়ে যাচ্ছে, এটা আগে ঢালি, তাই না? ঢেলে দুধ দিব, তারপরে আমরা হচ্ছে সনাতন পদ্ধতিতে আমাদের গ্রামগঞ্জে আমাদের চাচারা, বাবারা, মামারা, খালারা, সরি খালারা তো চা বানায় না, অনেক জায়গায় খালারাও মনে হয় বানায়, যেভাবে চা বানায় ছাঁকনি দিয়ে, এটাও আমরা দেখবো, ঠিক আছে? তো হয়ে গেছে 5 মিনিট, আমরা এবার ঢালবো, ঢালার পালা। প্রথমে এটা একটা স্পেশাল ব্লেন্ড, দেখা যাক। লিকার ভালোই লাগতেছে, খারাপ না। এখন কোষের ব্যাপারটা আসলে দেখতে হবে। ডাস্ট চায়ের লিকার নিয়ে আসলে তেমন কমপ্লেইন আসে না, যেটা আসে এটা হচ্ছে কষ, প্রচুর কষ থাকতে হবে, দেখা যাক। তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ দূর থেকে নিয়েন, সমস্যা নাই তো। এটা হচ্ছে রাজঘাট, আমরা রাজঘাট নিচ্ছি, দেখি ভালোই, খারাপ না। বাপরে, লিকার তো এই আগায় আছে দেখতেছি। আচ্ছা দেখা যাক, কষের ব্যাপারটা দেখতে হবে তো। আর এটা আমাদের ডাস্ট, ব্লেন্ড করা ডাস্ট আমাদের এটা, দেখি কি অবস্থা।
এটাও কিন্তু ভালো, মোটামুটি সুন্দর লিকার আসছে। তো লিকার সার্বিক দিক থেকে আগায় আছে। দেখা যাক, কষের ব্যাপারটা আসলে ইম্পর্টেন্ট। আমরা একটু কষটা দেখবো কেমন। আচ্ছা, একটু ফ্লেভারটা দেখা উচিত। ওকে, ঠিক আছে, ফ্লেভার ইস্যু নাই, বাজে ফ্লেভার আসলে নাই। আমরা বিসমিল্লাহ করি। আর পানি তো আছে না? ওকে, ভালোই আছে। এটার সাথে মূলত এটার কম্পেয়ার করবো। হ্যাঁ, আমাদের তাদের কষ বেশি, আমাদের ডাস্টে কষ বেশি, আমাদের তো বেশি কষ। এবার এটা দেখি, সবচেয়ে কষ বেশি এটাতে। হচ্ছে ব্যাপার। আসেন আমরা এখন দুধ দেই, দুধ দিয়ে একটু দেখি কেমন। এক চামচ করে দেওয়া যাবে। একটু সময় নেই, আমরা দেখব। এখন পাশাপাশি হচ্ছে যে একটু চা বানাই। এবার হচ্ছে আমরা আমাদের ট্রেডিশনাল ওয়েতে চা বানাবো। এই যে আমাদের গ্রামগঞ্জের মফস্বলে যেভাবে চা বানায়, পানি যথেষ্ট হিট আছে, সমস্যা নেই একদম। দেখেন এখানে কিন্তু চা বেশি নেই নাই আমি। হ্যাঁ, আমার চাকনিটারও একটু ঝামেলা আছে। এভাবে তো মনে হয় চা বানায় না আমাদের গ্রামগঞ্জে। আচ্ছা, আমরা নেব না, এতটুকুই থাক। এখানে কিছু পানি পড়ছে, এটা ফেলে দিই, নিতে হবে। ঠিক আছে, এটা কি সমান হয়েছে? আচ্ছা, এবার আমরা এইটা একটু দেখব। ঠিক আছে, দেখেন কেউ আসছে কিনা। তো এই হচ্ছে অবস্থা। আমাদের গোল্ড ডাস্ট এটাও কিন্তু ভালো, এটাও ভালো। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন। ওয়ালাইকুম আসসালাম। আরে আরিফ ভাই ধরেন এটা, বসেন বসেন। চেয়ার আরিফ ভাই, ও চেয়ার তো দুটো আছে, বসেন আপনারা দুজনেই বসেন। না, ভেতরে লোক নাই, বসেন আপনারা। তো আলহামদুলিল্লাহ, আশা করি এই যে একটু ইয়েটা দেখান, কালারটা দেখান, দুধের কালারটা সবচেয়ে আগায় আছে। হ্যাঁ, এটা সুন্দর কিন্তু কালার আসছে। তারপরে আমাদের এটা, তারপরে এইটা। হ্যাঁ, তো এটা তো রেট বেশি, 300 টাকার উপরে রেট। আর এটা আমাদের ব্লেন্ড, আমরা গোল্ড ডাস্টে এটা দিই। আলহামদুলিল্লাহ কষ কিন্তু আমাদের খুব সুন্দর কষ আছে। আপনারা যারা আমাদের গোল্ড ডাস্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন নির্দ্বিধায় নিতে পারেন। একদম ভিডিওতে কিন্তু আপনাদের প্রমাণ দেখাই দিলাম যে আসলেই ভালো কিনা, ব্যাপারটা একদম ক্লিয়ার করার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা এই যে সনাতন পদ্ধতিতেও কিন্তু টেস্ট করলাম। দেখেন, এই যে দেখেন, দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি নিশ্চিন্তে কিন্তু এটাতে লিকার বেশি আছে, ইভেন কষও যে বেশি আছে এটা কিন্তু আমরা দুধ দেওয়ার পরে বুঝতে পারছি, কাজেই ডাউট নাই। আর এটা তো ভালোই, এটা নিয়ে কোনো, এটা সবার আগে আগায় আছে রাজঘাট। তো এতটুকু ভিডিওটা। যারা আমাদের কাছ থেকে আমাদের ওহি ডাস্ট চা নিয়ে কাজ করতে চাচ্ছেন, বাংলাদেশের কথায় কথায় ডাস্ট চলে। জাস্ট ছোট্ট করে যদি আমি একটু বলি, উত্তরবঙ্গ থেকে যদি চিন্তা করি, দিনাজপুরে ডাস্ট চলবে কিছু অঞ্চলে, সব জায়গায় না, সিঁড়ি চলে ওখানে কিছু জায়গায়। দিনাজপুরের সাথে লাগানো হচ্ছে কি জয়পুরহাট, জয়পুরহাটে ডাস্ট চলবে, নওগাঁতে ডাস্ট চলবে, গাইবান্ধাতে ডাস্ট চলবে, বগুড়াতে ডাস্ট চলবে, সিরাজগঞ্জে ডাস্ট চলবে। তারপর আপনি বরিশাল অঞ্চলে যদি যান, বরিশাল, পিরোজপুর, এই অঞ্চলে গেলেও কিন্তু ডাস্ট পাবেন, কেমন? বরগুনা ওই দিক দিয়ে ডাস্ট চলে, ভোলাতেও কিছু ডাস্ট চলে।
তো এই যে ডাস্টের এরিয়াগুলো, এই এরিয়া থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিবেন। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে কিন্তু সুলভ মূল্যে ভালো মানের চা পৌঁছায় দিচ্ছি। জাস্ট আপনি একটা ফোন কল দিবেন, ফোন দিলে যদি নাম্বার বন্ধ থাকে, ব্যস্ত থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপ একটা নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনার সাথে অবশ্যই কথা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।